Hello friends, this is me Nibir Chowdhury. কেমন আছেন সবাই? কি ভাবছেন যে এরকম পোজ নিয়ে কি করছি? আসলে আজকে বাসা থেকে একটু সেজে গুজেই বের হয়েছি, because আজকে আমার ফ্রেন্ডের বাসায় আমাকে ইনভাইট করেছে। যদিও এই ইনভাইটটা আজকে না, এটা অনেক দিন ধরেই আমাকে ইনভাইট করছে, কিন্তু আসলে আমি সময়ের কারণে যেতে পারছিলাম না। তো আজকে সেজন্যই বের হয়েছি। আজকে কিন্তু আমি লিফট পেয়েছি, কারণ আমি আজকে টাইমলি বাসা থেকে বের হইতে পেরেছি। তো আজকে দেখা যাক আমার রাস্তায় কোনো দেরি হয় কি না, কারণ আপনারা জানেন যে আমি মোটামুটি সব সময়ই একটু লেট করেই ফেলি। যাই হোক, বাসার থেকে বের হয়ে রিক্সা নিলাম। রিক্সা নিয়ে আসলে আমি একটা কাজের জন্য মিরপুরে থেকে, আমার বাসা থেকে একটু ভিতরের দিকে মানে কল্যাণপুরের দিকে গিয়েছিলাম। তো রিক্সাও পেয়েছি। তো যথেষ্ট সময় আশা করতেছি যে আমি টাইমলি পৌঁছাইতে পারবো, কারণ আমার বন্ধুর বাসাটা আমার মিরপুর থেকে বেশ দূরে, বনশ্রীতে। তো বুঝতেই পারতেছেন যে মিরপুর থেকে বনশ্রী কতটা ডিস্টেন্স। তো চিন্তা ভাবনা করতেছি কিভাবে যাওয়া যায়। একবার ভাবলাম মেট্রো দিয়ে হাতিরঝিলের ট্রলার দিয়ে বের হওয়া মানে আসবো কি না। তো ভাবলাম যে না, এইভাবে করতে গেলে একটু লেট হয়ে যাবে, কারণ মেট্রো দিয়ে আসার পরে আসতে হবে কারণ বাজার, কারণ বাজার থেকে তারপরে আসতে হবে হাতিরঝিল, হাতির ঝিলতে তারপরে নৌকা। এটা একটা কেমন আমার কাছে মনে হলো ঝামেলা। তাই এই ঝামেলাকে এড়ানোর জন্য আজকে আর দেরি না করে তখন আমি রাইড শেয়ার করলাম, বাইকে উঠে গেলাম। মোটামুটি আমি হাতির ঝিলে চলে আসছি। কারণ হাতির ঝিল পার হইলেই বেশি দূর লাগবে না, একদম খুব অল্প সময়ের মধ্যে চলে আসবো। আর যেহেতু আমার বন্ধুরা আমাকে প্রচণ্ড পরিমাণ ফোন দিচ্ছে, আমার জন্য তারা ওয়েট করতেছে, আমি আসলে সঠিক সময় পৌঁছাইতে পারবো কি না I am not sure, but চেষ্টা করছি যে টাইমলি যাওয়ার জন্য, একসাথে খাওয়ার জন্য। হাতিরঝিলের রাস্তাটা আসলে খুব অনেক সুন্দর দেখতে। এখানে বাইকে ড্রাইভ করা, বাইকে জার্নি করা মানে খুবই ভালো লাগে, বাতাস টাতাস সবসময় থাকে। তো আমি মাঝে মধ্যেই হচ্ছে যে বন্ধুর বাইক পাইলে আমি কিন্তু এখানে এসে বাইকে হচ্ছে যে নিজেকে ট্রাভেল করি বাইক নিয়ে, কারণ এই যে বাতাসটা এবং খোলামেলা পরিবেশ, রাস্তা ফাঁকা থাকে, ড্রাইভ করতে আসলে ভালোই লাগে। মোটামুটি আমি রামপুরার দিকে দেখা যাচ্ছে যে চলে আসছি, কারণ এই ইউটার্নটা নিলেই তারপরে রামপুরার দিকে গাড়িটা ঢুকবে।
হ্যাঁ, এই ব্রিজটা পার হলে রামপুরের দিকে আমরা ঢুকে যাব। অবশেষে বন্ধুর বাসায় আমি চলে আসছি। আসার পরে দেখলাম এতগুলা খাবার আমার জন্য পরিবেশন করে রাখছে। এই খাবারগুলো কিন্তু শুধুমাত্র আমার জন্য, কারণ আমার অপেক্ষা এবং দেরি হওয়ার কারণে তাদের ক্ষুধা লাগছে, তারা খেয়ে ফেলছে। তো যেহেতু আমারও ক্ষুধা লেগে গেছে, তাই আমি এসে ঝটপট দেরি না করে খেতে বসে গেছি। এখানে যে খাবার আছে প্রত্যেকটা খাবারই সুস্বাদু এবং খুব লোভনীয় খাবার। কারণ আমার ফ্রেন্ডের ওয়াইফ, I mean আমার ভাবি যিনি হয়, ওর হাতের রান্না যথেষ্ট ভালো এবং পারফেক্ট। একজন ওয়াইফ হিসাবে যে হিসাবে রান্না বান্না দরকার ও সব পারে। প্রচুর পরিমাণ পরিশ্রমী একটা মেয়ে, খুব মেহমান আপ্যায়ন খুব তার ভালো লাগে। তো মাঝে মধ্যেই আমি কিন্তু আসি, আমি আসলে এই বাসায় মেহমান না বলতে গেলে, মাঝে মধ্যে আমি আসি ফ্যামিলি পরিবারের মতোই। তো আজকে একটু স্পেশালি দাওয়াত দিছে, কারণ কত কয়দিন ধরে আমাকে দাওয়াত দিচ্ছে, আমি আসতেছি না। তো যাই হোক, খাবার যথেষ্ট ভালো ছিল, খাবারের মানও ভালো ছিল। বন্ধুর বাসায় এরকম মাঝে মধ্যে দাওয়াত আমি খাই। আমার সাথে যদি কারো খেতে ইচ্ছা হয় আমাকে জানাবেন। আমার বাসাও আপনাদের দাওয়াত, আমার বন্ধুর বাসাও আপনাদেরকে দাওয়াত দেওয়া হইল, কারণ আমরা সবাই একদম ফ্রি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও thanks আমার বন্ধুরে, খাবারটা অনেক সুন্দর এবং ভালো ছিল, জোস ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।